এই তো ঈদের আগে সুন্দর করে নিজে হাতে আলনাটাকে একটু গুছিয়ে রাখতাছি। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত। আর আমি এইসব কাপড় চোপড় পেরে নিব, তারপর আলনাটাকে সুন্দর করে মুছে তারপর গুছাবো। সব কিছু দেখতে হলে পুরো ভিডিওটা লাইক দিয়ে দেখতে হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যে প্রান্তে থেকে আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন না কেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি। তো দেখতেই পারলেন আলনাটাকে গুছানোর জন্য সব কাপড় চোপড় আমি পেরে রাখছি। আর এদিকে এই তো একটা যে বাবুর কাপড় চোপড় রাখা হয় সে যাতে সেটাও একটু আগে ধুয়ে রাখছিলাম, তাও বুয়ো আর কি ধুলা বালু গেছে, তো একটু মুছে নিতেছি। তো আমি আলনাটাকে একটু সুন্দর করে আর কি মুছে নিতেছি, যেহেতু ওর ঈদ চলে আসছে। তো ঈদের আগে আর কি সব কিছু কিন্তু আমি ক্লিন করা শেষ। তো আলনাটাকেও মুছেছিলাম, তবুও এলোমেলো হয়ে গেছে। ভাবছি আর একবার সুন্দর করে গুছিয়ে রাখি, যেহেতু ঈদ ঈদও চলে আসছে আর কি। তো এমনি গুছানো তো প্রতিদিন কাপড় ধোয়া হয়, প্রতিদিন গুছানো হয়, তবুও ভাবলাম একটু সুন্দর করে গুছিয়ে রাখি আর আপনাদের মাঝে একটু শেয়ার করি। জানি না কীরকম হবে আজকের ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ব্লগ ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি কাজগুলো করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এই তো দেখতে পারলেন এইভাবে মুছে তারপর আমি একটু গুছিয়ে নিতেছি কাপড় চোপড়গুলো। তো দেখুন উপরে ওড়নাগুলো রাখলাম, তারপরে নাইটিগুলো রাখবো। তো যেগুলো নাইটি আমি কাপড়ও ইউজ করি, নাইটি ইউজ করি আর কি, তো শাড়ি কাপড় আমরা সব ধরনের কাপড় আর কি ইউজ করি। তো দেখতেই পারছেন আমি নাইটিগুলো এইভাবে করে ভাঁজ করে করে আলনাটাকে গুছিয়ে রাখতেছি। আর উপরে ওড়নাগুলো যেগুলো আছিল আর কি বাড়িতে ইউজ করার জন্য সেগুলো আর কি উপরে রাখছি। তো দেখতেই পারলেন এভাবে করে আমি সব কাপড়গুলো গুছিয়ে রাখতেছি। জানি না কীরকম হয়েছে, তো ভিডিওটা হয়তো খোলা খোলা হয়েছে, আমি এতটা মার্ক করি নাই। পরে ভয়েস দেওয়ার সময় দেখি যে ভিডিওটা একটু অন্যরকম হয়ে গেছে। তো বাহিরের থেকে প্রহর আসছিল আর কি, তার জন্য ভিডিওটা ক্লিয়ার হয় নাই হয়তো। আর দেখুন এইভাবে করে আমি নাইটিগুলো গুছিয়ে রাখতেছি। জানি না আপনারা কে কোথায় থেকে আজকের ভিডিওটা দেখতেছেন বা দেখবেন, আশা করছি লাইক দিয়ে দেখবেন ভিডিওটাকে। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন আমার ভিডিওগুলো। তো দেখতে পারলেন আলনাটা আমি এইভাবে করে গুছিয়ে নিতেছি। তো নেক্সট ভিডিওর আশায় থাকবেন। তো আমি বলেছিলাম আর কি, তো শপিংয়ের ভিডিও দিব, তো সেরকম করে শ্যুট করা হয় না, তো আমি ভয়েস ওভারের জন্য আর কি ভিডিওটা দিতে পারতেছি না। তো আশা করছি নেক্সট বারে আমি শপিংয়ের ভিডিওটা দিব, আপনারা অবশ্যই দেখে নেবেন।
তো আজকের আলনা গুছানোটা আশা করছি আপনাদেরকে অনেক অনেক ভালো লাগবে। তো দেখতেই পারলেন আমি এভাবে করে গুছিয়ে রাখতেছি। আর তলেও অনেক তো জুতা স্যান্ডেল এগুলো ছিল, তো সেগুলো আর কি আমি একটুকে সুন্দর করে বার করে তা মুছে নিব আর কি। তো আমি একটু একটু করে সব আলনার কাপড়গুলো আর কি ভাঁজ করে করে এইভাবে করে গুছিয়ে রাখতেছিলাম। তো যেহেতু আমাদের ঘরে দুইটা আলনা, তো এই আলনায় কিছুটা কাপড় রাখছি, তো ওই আলনায় আপনাদের ভাই আর কিছু কাপড় রাখছি, তো দুজনেরই আছে আর কি। তো এইভাবে করে আমি আলনাটাকে গুছিয়ে রাখতেছি। আর এখানে কিছু শেহজাদের কাপড় আছে, এগুলো এই হ্যাঙ্গারে বাজিয়ে রাখবো। যেহেতু ছোটো বাচ্চাদের কাপড় এইভাবে টানিয়ে রাখলে আর কি, বাজিয়ে রাখলে অনেকটা সুবিধা হয় পিন্দার জন্য, তো এলোমেলো হয়ে থাকে না আর বিশ্রাইতে হয় না ছোটো কাপড় যেহেতু। তো আমি যেগুলো একটু বড় বড় সাইজের সেগুলো আলনায় রেখে দিব, আর যেগুলো অল্প ছোটো সেগুলো এই হ্যাঙ্গারে বাজিয়ে রাখবো, যেহেতু পিন্দার সময় বিশ্রা বিশ্রি করতে না হয়। আর ছোটো বাচ্চাদের কাপড় এইভাবে রাখলে অনেক সুন্দর দেখা যায়, ভালো লাগে। তো আমি যেগুলো একটু বড় বড় ছিল সেগুলো আর কি স্পোর্টিং এখানে রেখে দিলাম। যেহেতু এখন শীত না, শীতের কাপড় উঠিয়ে রাখছি, তবুও কিছুটা রাখছি আর কি। তো দেখুন আমার চোখে কিবা পড়ছে আর কি, তো অনেকটা জ্বালাপোড়া করছিল, চোখে কিবা পোকা গেছে। তো পোকাটা বাইর করে আমি সব কাপড়গুলো গুছিয়ে রাখলাম। তারপরে তো জুতা স্যান্ডেল এগুলো বার করতেছি, করে করে মুছে মুছে রাখতেছি আর কি। তো সব জুতা স্যান্ডেল এখানে আছে, ওই আলনাতেও আছে কিছুটা, তো দুই আলনাতে আমি রেখে দিছি এভাবে করে। জানি না কীরকম লাগবে আপনাদের কাছে, তো আমার কাছে তো এইরকম করে রাখলে ভালো লাগে আর কি, এরকম করে রাখলে, তো সেজন্য আর কি। তো আমি এইভাবে করে জুতা এই সাইডে রাখছি তিনজনের জুতা, আর এই সাইডে তিনজনের স্যান্ডেল রাখতেছি। তো এইভাবে করে আমি সুন্দর করে সাজিয়ে নিতেছি। তো আলনার তলে গ্লাসে স্যান্ডেলগুলো রাখলে জানেন তো অনেক সুন্দর লাগে, দেখতেও ভালো লাগে। তো আমার এইভাবে করে স্যান্ডেলগুলো গুছানো শেষ। তো দেখতেই পারলেন আমার স্যান্ডেলগুলো ই করা শেষ, মুছে মুছে এইভাবে করে রেখে দিলাম। আর ওইদিকে তো সে যাতে আমাকে অনেক ডাকাডাকি করছিল, আমিও তাড়াহুড়ো করে কাজগুলো করছিলাম আর কি। তো সে সে যাতে স্যান্ডেল জোড়াও আমি এখানে রেখে দিব। আর যেগুলো বাড়িতে ইউজ করি সেগুলো তো রুমের বাহিরে রাখা আছে, এগুলো আর ইউজ করব না, তার জন্য এখানে রেখে আমি গ্লাসটা মেরে দিলাম, দেখতেই পারলেন। তো গ্লাসটা লাগিয়ে এইভাবে করে রেখে দিলাম। আমার আলনাটা গুছানো শেষই, দেখতেই পারলেন কীরকম হয়েছে তা তো দেখলেনই। তো আশা করছি ভালো লাগছে, দেখতেই পারছেন।
তো আমি ফাইনাল লুকটা দেখিয়ে দিব। এই তো আমার আলনা গুছানোর ফাইনাল লুকটা দেখতেই পারছেন কীরকম লাগছে। অবশ্যই ভিডিও শেষে ছোট্ট একটি কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতটা জানাতে একদমই ভুলবেন না। আর এই তো দেখুন হ্যাঙ্গারে সুন্দর করে গঞ্জি পেন এগুলো রাখছি, কতটা সুন্দর লাগছে দেখতে, তাই না? তো আমার কাছে তো অনেকটাই ভালো লাগে বাচ্চাদের কাপড় এইভাবে রাখলে। আর এই তো দেখতেই পারলেন আলনাটাকে গুছানো শেষ। আমি সুন্দর করে সবটুকু আর কি দেখিয়ে দিতেছি, জুতা স্যান্ডেল এইভাবে করে রাখছি। তো আমাদের তিনজনের জুতা স্যান্ডেল এইভাবে করে রেখে দিছি। আর একটা আলনা আছে ওই রুমে, তো সেটা শেয়ার করলাম না, এটাই শেয়ার করলাম। আশা করছি আজকের আলনা গুছানোটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগছে। সেই ভালো লাগার ভালোবাসা থেকে একটি লাইক করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো আশা করছি ভালো লাগছে। এই ভিডিওটা এখানেই করছি শেষ, ফিরবো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। খুদা হাফিজ।